ফিরলাম বিরতির পর। স্বামীহারা অসহায় মহিলার ঘরে চোরের হানা এবং চোরের দল নিয়ে গেল দু লক্ষ দশ হাজার টাকা। বিশ্রামগঞ্জ থানাধীন পূর্ব করুইমুড়া এলাকায় জনজাতি স্বামীহারা অসহায় মহিলা কুমারী দেববর্মার বাড়িতে চোরের দল হানা দিয়ে ঘরে প্রবেশ করে এবং সেখানে বা দরজা ভেঙে দু লক্ষ দশ হাজার টাকা চুরি করে নিয়ে যায়। গতকাল গভীর রাতে ঘটনাটি ঘটেছে। তখন কুমারী দেববর্মা পরিবারের লোক কেউই ছিলেন না। বা বৃহস্পতিবার সকালে কুমারী দেববর্মা ঘরে প্রবেশ করে দেখতে পান ওনার ঘরে চুরির ঘটনা। খবর পেয়ে বিশ্রামগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং সকাল থেকে সন্ধ্যার মধ্যে এই টাকা চুরি হয়ে যাওয়ায় এখন বড্ড অসহায় বোধ করছেন ওই মহিলা।
Thangwi nai naimala tala rok bokhokjak eko eko ang rang chumani rok eko rang rok chumani rok rang ge khosai talang thangka yang te aisibo yang te ki phekena te oro bokhogo eko sabul eko sabul bai.
সেই শাবলটা পাওয়া গেছে, কিন্তু এর বাইরে আর কিছুই পাওয়া যায়নি বা এখন বা বড্ড অসহায় অবস্থায় রয়েছেন ওই মহিলা। পুলিশের কাছে দ্রুত বা মানে যাতে তদন্তে বা নিষ্পত্তি করা যায় সেই বিষয়টিরই দাবি জানিয়েছেন ওই মহিলা। সময় আরও একটি বিরতির, সঙ্গে থাকুন।